শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর হ্যাঁ, তোমরা আমাকে নিয়ে অনেক চিন্তা করেছিলে, খুব ভাবনা করেছিলে, এখন সেই চিন্তাটার সমাধান করতে চলে আসলাম। বুধবার থেকে তোমরা আর আমার কোনো ভিডিও পাওনি। আর বুধবারের পর থেকে, মানে বুধবার রাত 11টার পর থেকে আমার মাথায় একটা কারি পোকা ঢুকেছিল। সেই পোকাটাকে আজকে বার করতে পেরেছি দেখে একটু হাসি এসেছে। দুদিন আগে মুখে কোনো হাসি ছিল না, কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগছিল না, কিচ্ছু ভালো লাগছিল না। যে কেউ কথা বললে আমি কথা শুধু শুনে যাচ্ছিলাম। আর মাথা যন্ত্রণা, দেখো মাথার মধ্যে তেলের কৌটা ঢেলে দিয়েছি, শাওয়ার চালিয়ে অনেক জল দিয়ে মাথায় স্নান করেছি, তবু মাথা ঠিক হয়নি। আর মাথা ঠিক না হওয়ার কারণ হচ্ছে আমার মাথার উপরে একটা ছাতা উড়ে কোথায় চলে গেছে, কোথায় গেছে এখনও আমি সঠিক জানি না। সরি বন্ধুরা, তেল দিয়েছি, অনেক জলে স্নান করেছি পরপর দুদিন, এর জন্য ঠান্ডা লেগে গেছে। এখন কখন কটা বাজে জানো? এখন ঘড়িতে বাজে 9টা। আর 9টার সময় আমি তোমাদের কাছে আসলাম তোমাদের চিন্তা ভাঙাতে। কেন বুধবার রাত্রিবেলায় যখন ভিডিও তোমাদের কাছে পৌঁছাই, ঠিক তার সেই তখনই, মানে তখন 10:30 10:45 বাজে, দেখলাম ফোনে মনিটাইজেশান অন হচ্ছে না ইউটিউবের। আর হচ্ছে যে কি বলবো, ভিডিও পাবলিশডও হচ্ছে না। যাই হোক, কোনো মতে পাবলিশড হলো, মনিটাইজেশান হচ্ছে না। জিৎ আমাকে বলল যে মা ডিমনিটাইজেশান হয়ে গেছে। তখনই খাওয়া দাওয়া বন্ধ, সঙ্গে সঙ্গে আমার যে ছাতা, এতদিন যে ছাতার তলায় থাকতাম সেই ছাতা তো এখন নেই, আর সেই ছাতাকে এখন মনে করছি পদে পদে। তাকে ফোন করলাম, তখন মানে ভাবনা চিন্তা করতে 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 তখন 11টা 20 টুড়ি বেজে গেল। ওকে ফোন করলাম, সুতপাকে, বুঝতেই পারছো কে। তো ওকে ফোন করলাম, ও ফোন করে বললো আমি তো বুঝতে পারছি না দূর থেকে আর কি করে, সব স্বাভাবিক, ও কি করে বুঝবে। তখন শুভ একটা ইমেলে আসেনি কিন্তু, কোন জায়গায় জানি না, ইউটিউবের কিছুই বুঝি না।
ওয়াইটি স্টুডিওতে সাইডে ইয়ার্ন বলে একটা অপশন আছে, ওই জায়গাতে এসেছিল।
যাই হোক, ওখানে একটা মেসেজ কবে এসেছে কি এসেছে কিছুই জানি না। ও এনে বলছে মা এই মেসেজটা, সঙ্গে সঙ্গে স্ক্রিনশট করলো, করে পাঠিয়ে দিল সুতপাকে। সুতপা দেখে বলল যে মিঠুদি এটা ট্যাক্স কাটাতে হয় একটা, সেই ট্যাক্সের SMS এসেছে। তা আমি তো আর এখন অ্যাকচুয়ালি ও কি করে আসবে ওর ছেলেকে নিয়ে ঘন ঘন, এই তো কদিন আগে ঘুরে আসলো, তুমি কাউকে দেখিয়ে ঠিক করে নাও। এইবার তো মাথার মধ্যে আমার এই ঘরের টিন মিন সব ভেঙে পড়লো। এই চিন্তায় সারা রাত কাটালাম। সারা রাত কাটলো তো ওই রকমই, বুঝতেই পারছো কার কাছে যাব কি করব। ওই রাত্রিরেই জানাশোনা যারা যারা আছে আমার, যে ইউটিউব থেকে তারা টাকা ইনকাম করে বা ভালো জায়গা তাদেরকে ওই রাতে লজ্জা ঘৃণার মাথা খেয়ে বরমশাইয়ের পারমিশন নিয়ে ওই রাতে ফোন করলাম।
কেউ বিজি, কেউ ফোন ধরলো না। তাদেরকে ইনবক্সে একটা করে মেসেজ বা কাউকে হচ্ছে হোয়াটসঅ্যাপে কারোর নাম্বার আছে তাদের ফোন করলাম, মানে মেসেজ করলাম, কেউ অত গুরুত্ব দিল না। আর জানো, বিশেষ সময়ে যখন তুমি সব বন্ধু তোমার পাশে থাকবে, যখন তুমি চরম বিপদে পড়বে তখন কিন্তু কোনো বন্ধুকে তুমি পাবে না। আর প্রথমত অনেক ডায়লগ মেরে এসেছি, অনেক কথা বলে এসেছি, ইউটিউব আমার পয়সা ইনকামের জন্য আমি আসিনি, মানে মিঠু বলেছে। কিন্তু এখন দিন দিন আগাতে আগাতে সবার ভালোবাসাতে এখন ওটাও আমার মনে হয়েছে যে এত যখন করেই দিয়েছে সুতপা, তাহলে মনিটাইজেশান অন হয়েছে, গুগল পিন পেয়ে গেলাম, সব যখন পেয়ে যাচ্ছি তখন একটু আগাতেই থাকি। আর সুতপা তো সব সব সময় করে দিয়েছে, তোমরা জানো, কোনোটাই তোমাদেরকে বলিনি মিথ্যা। আর ও কখনো আমাকে কিছু করে দেয়নি, সেটা তোমাদেরও বলেনি। যাই হোক গে, সেই সব সমস্যা থেকে কি করে বাঁচবো, ঘুম থেকে উঠেই বরমশাই চলে গেল একজনের বাড়িতে। সে সরাসরি বলে দিল যে সে এসএসসি নিয়ে খাটছে, এখন ওইসব সময় নেই তার। সে কিছু টেক চ্যানেল, মানে চ্যানেল দেখে দেখে শিখতে হবে, নাম বলে দিল, সেসব চ্যানেলের ভিডিও দেখা শুরু করলাম। এবার ওই ভিডিও দেখে দেখতে দেখতে একটু একটু শিখতে শিখতে শুভজিৎও শিখলো, তবু সাহস পাচ্ছে না যে আন্টি এতদিন ভালো করে এসেছে, যদি আমাদের কোনো কারণে ভুল হয়ে যায়, থাক না কদিন সময় যাক, দেখতে থাকি, এর তার কাছে যেতে থাকি। যেতে যেতে পাশের বাড়ির ছোটদা একজনের যোগাযোগ করে দিল, পাশের বাড়ির ছোটদা যোগাযোগ করে দিল, তাকে ছোটদা ফোনও করে দিল, আমার বৌমার এই এই অসুবিধা, তুই একটু আসবি নাকি। সে আবার বিশাল বড় ইউটিউবার, তার সঙ্গে আমার কথা বলতেই কেমন মানে কথা বলেছি ভয়ে ভয়ে আর কি। ছেলেরা পড়তে গেছে, সে এসেছে, কোথায় কি আমি কিছু জানি না, কি বলতে পারবো কি না, না দুনিয়ার গুটিখানিক ডকুমেন্টস বার করে দিয়েছি, বার করে দিয়ে করে দিই, উনি কিভাবে কি করে দিল, একদম সাকসেস করে দিয়ে বললো চিন্তা করো না। আমার মনটা কেমন লাগছে, শুভজিৎ পড়ে বাড়ি আসলো 9টায়, সেটা হচ্ছে বৃহস্পতিবারের দিনের কথা বলছি। দিয়ে এসে শুভজিৎ দেখলো, দেখে টেকে ওরাও তো কিছু বুঝছে না। রাত্রিরে আবার তাকে ফোন করেছি, দাদা আমার, বললো 4 ঘন্টা পরে হয়ে যাবে। দাদা আমার ফোনে তো কিছু হচ্ছে না। গেল সারা রাত, পরের দিন সকালে আবার ফোন করেছি, দাদা আমার তো কোনো কিছু ঠিক হয়নি এখনও। বলে চিন্তা করা লাগবে না, ঠিক হয়ে যাবে, আপনি চিন্তা করেন না। আজকে আবার ফোন করেছি, তখন কটা বাজে, 12:30 নাগাদ। আর যদি আপনি বলেন তাহলে আমি নইলে যাব, আপনি বারবার মোটর সাইকেলের তেল পুড়িয়ে আসবেন, আমার খারাপ লাগবে, আপনি দেখুন না ঠিক হয়ে যাবে। তারপরে শুভ একটা চ্যানেলের ভিডিও, মানে বড়বাবু একটা চ্যানেলের ভিডিও দেখেছে, দেখে কি করেছে জানি না, ও দেখলাম বাইরে ফোন নিয়ে ও দিদিভাইয়ের পাঁচিলের ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী সব করছে, করতে করতে একবার এরকম শব্দ করে উঠলো। ওর বাবা রান্না করছিল, মানে কচুর শাক রান্না করছিল। আমি ওর কাছে গেলাম, যে বলে তোমার চ্যানেল আমি ঠিক করে দিচ্ছি, দেখো তো করে দিয়েছে। সেই ডলারের চিহ্নটা এস আর ওই যে হচ্ছে সবুজ হয়ে আছে, সমস্তটা আবার ফিরে এসছে। কি যে খুশি লেগেছে এসে। আর উনি করে দিয়ে গেছে তখন তো খুশি ছিলাম, তবু এই ধুকপুক করছিল যা। তো বন্ধুরা ফট করে কারেন্ট চলে গেল, আর কি করা যাবে, যতক্ষণ না কারেন্ট আসো না বসে থাকলাম, কারেন্ট চলে এসেছে। তো তোমার কোন কথা বলছিলাম তোমরা বুঝতেই পেরেছো যে তারপরে আমি ওই দাদাকে বললাম, শুভ যখন ঠিক করে দিল তখন আমি আবার ওনাকে ফোন করলাম। ফোন করে বললাম যে দাদা অনেক ধন্যবাদ আপনাকে, হচ্ছে যে আপনি তো সব ঠিকঠাক করে দিয়েছিলেন, বলেইছিলেন কোনো জায়গায় কিছু হাত দিতে হবে না। কারণ শুভজিৎ যখন পরে বাড়ি এসেছিলো একটা স্ক্রিন ভিডিও করে ওনাকে ওনার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলাম যে দাদা একটু দেখে দেন না প্লিজ, ওই আপনি যেগুলো করে দিয়েছেন সেগুলো তো ঠিকই আছে, আর এটা কি আবার কিছু করতে হবে নাকি? তা উনি হোয়াটসঅ্যাপ দেখে বলে দিয়েছিল যে না আর কিছু করা লাগবে না। তারপরেও আসছিল না, খুব চিন্তায় ছিলাম। প্রথম দিনের ভিডিও গেল না, মানে বৃহস্পতিবারের ভিডিও গেল না, অনেকে চিন্তা করলো, অনেক মেসেজ করলো, অনেকে আমাকে পার্সোনাল দুজন আমাকে মেসেজও করেছে যে আমি কেন ভিডিও দিইনি, আমরা সবাই সুস্থ আছি তো, সবাই জানে শুভকে নিয়ে খুব ব্যস্ত থাকি, ও শরীরটা ভালো থাকে না কখন কোন সময়। যাই হোক সবাইকে আমি মোটামুটি মেসেজ করে দিলাম না আমরা ঠিক আছি, কিন্তু এই সমস্যা, পুরো সমস্যাটা কি তা বলিনি। তারপরের দিন আবার ওরকম দেখলাম হচ্ছে না, তারপরের দিনের ভিডিও আসলে মনটা ভালো ছিল না, ভিডিও কিন্তু অনেক করা আছে, এডিট করে পাঠাতে হবে। যাই হোক আজকে তো তোমরা ভিডিও পাচ্ছ, তোমার হচ্ছে আজকে বা শনিবার, তো তোমরা পাবে, দেখবে বুধবারের ভিডিও, বৃহস্পতিবারের, শুক্রবারের সব ভিডিও করা আছে, সব ভিডিও তোমরা পাবে। পুরোনো ভিডিও তোমরা দেখতে ভালোবাসো না জানি, তবু কিছু করার নেই, যখন শ্যুট করা আছে আবার এডিট করে করে পাঠিয়ে দেবো। এই দুদিন আর কোনো ভিডিও শ্যুট করে রাখবো না। তোমরা চিন্তা করছো সেই কারণে, চিন্তার জন্য আমি ভাবলাম এই আজকে একটা চাইলে এডিট করে পাঠাতে পারতাম, কিন্তু না, পাঠালে সবাই ভাববে যে কি ব্যাপার আবার তো এরকমই ভিডিও এলো কেন, কি কারণে চিন্তা করবে। আর সত্যি কথা বলতে কি আমার তো আর হাজার হাজার বন্ধু নেই, আমার একদম মুষ্টিমেয় কজন আছে, তারা আমাকে সত্যিই মন থেকে ভালোবাসে। আর আমি মনে করি আমাকে তারা ভালোবাসে না, ভালোবাসে আমার শুভ আর জিতকে। কারণ প্রতিটি কমেন্টে আমি দেখেছি অচেনা মুখ যারা, তারাও ভিডিও দেখে এসে আমার ছেলেদের কমেন্ট করে যায়। সেজন্য আমি জানি আমাকে হয়তো ভালোবাসে না, আর আমাকে ভালো না বাসলেও হবে, ছেলেদের ভালোবাসলে হবে। যে কারণে অনেকে অনেক সময় আমাকে বলেছে Shubho Jeet Family নামটা সরিয়ে আমার নাম দিতে, আমি কখনো দেব না। তাতে আমি যতটাই এগোতে পারি না পারি যাই পারি না কেন, কিন্তু শুভজিতের নামটাই রাখবো। প্রথম থেকে ওদের নাম দিয়ে করেছি, আর তুলবও না। আর তোমাদের এই ভালোবাসায় সত্যি আমার ভালো লাগে যে শুভজিৎকে তোমরা ভালোবাসো।
এখনের সমস্যা আর কিছু নেই, এখনের সমস্যা এটাই যে এখনও পর্যন্ত আমি সবাইকে জানাতে পেরেছিলাম না যে আমি কোন অসুবিধায় রয়েছি। এই সমস্যাটা একটু সমাধান করে দেবো, এই ভিডিওটা এখন করে এখনই আপলোড করে দেবো। বন্ধুরা, তোমরা আর চিন্তা করো না, আমরা সকলেই শারীরিকভাবে সুস্থ আছি, ভালো আছি, কিন্তু এই ইউটিউব চ্যানেলের জন্য খুব চিন্তায় ছিলাম। তো চলো, তোমাদের কাছে মোটামুটি সম্পূর্ণটা বলে দিলাম। আর হচ্ছে যে যেটা বললাম যে আমি তো কিছুই জানি না, সুতপা যদি বাড়িতে থাকতো তাহলে সবটাই জানতে পারতাম, কারণ ওর পাশে বসে দেখি করি, ও করে আমি জানি, দেখি, সবটাই জানতাম। তো তোমাদের নিশ্চয় জানা আছে, আমাকে অবশ্যই জানিও। ওই ট্যাক্স কাটাতে হয় যেটা সুতপা অনেক দিন থেকে বলেছে, সব সময় খেয়াল রাখবা কি মেসেজ আসে না আসে, ট্যাক্স কাটাতে হবে। ওটা যদি এখন আমার পাড়ার হতো তাহলে করে দিতাম, ওটা ওখান থেকে পাঠাবে তারপরে বলতো, কিন্তু তা সেই ওরকম এসেছে, তা ওই দাদাভাই করেও দিয়ে গেছে। করে দেওয়ার পরে এখন আমি যা ডলার ইনকাম করেছিলাম, মানে ছিল আর কি জমানো, তার মধ্যে থেকে $18 মতন কেটে নিয়েছে। ওই ট্যাক্সের ব্যাপারে মনে হয়, জানি না, ভুল যদি হয় মার্জনা করো, কারণ আমি কিছু জানি না তো। তো এতদিন ধরে টুকটুক করে মানে 3 দিন 4 দিন ভিডিও দিয়ে $1 হয়, বোঝো তাহলে কত দিনে আমি $18 করেছি, একদিনে কেটে নিয়েছে। যাই হোক, আমার ভালোর জন্যই আশা করি কেটেছে, কাটুক না তাই কি হয়েছে। এখনও সামনে যে কত পরীক্ষা দেব জানি না, আর সুতপা তো আমার কাছেও নেই, কত দূরে আছে জানি না, কত দূর এই পরীক্ষাগুলো জয়ী হতে পারবো কি না সেটাও আমার ভয়ের কারণ। যাই হোক, এরকমভাবে চলতে থাকি, মহাদেব আছে ওপরে, তাকে ডাকতে থাকি, যদি এরকম করে পারতে পারি ভালো, আর না পারলে আবারও দৌড়াদৌড়ি করতে হবে। আর হচ্ছে যে তোমাদের যদি কারোর অসুবিধা হয়, মানে আমি শুভ যে চ্যানেলটা থেকে শিখে নিয়ে ওই মনিটাইজেশান অনের চিহ্নটা আনতে পেরেছে, ডলারটা আনতে পেরেছে, যদি কারোর সমস্যা হয় আমাকে জানিও, আমি তাহলে কমেন্টে সেই চ্যানেলের নামটা দিয়ে দেবো। আর ওই চ্যানেলের নামটা তো, চ্যানেলটা তো সাবস্ক্রাইব করেইছি প্রথমত, আর দ্বিতীয়ত ওখানে একটা নাম্বারও আছে, সেই নাম্বারটাও আমি আমার ফোনে সেভ করে রেখেছি, যদি কোনো দিন সমস্যায় পড়ি বা কিছু। আর সমস্যায় পড়বো এটা ভাবছি না, সুতপা তো আছে, যদি এমন সময় হয়তো সমস্যায় পড়লাম তখনই সুতপা এসেছে, ব্যাস বাজিমাত, তখন আর আমার কোনো চিন্তা নেই। কিন্তু যদিও না থাকে তখন যদি ওখান থেকে চেষ্টা করা যায় সেটাই। যাই হোক, দিদি মণিপুরের দিদি, তারপরে হচ্ছে যে মানিকতলার দিদি মানে শিয়ালদা, তারপরে হচ্ছে যে কি জানো হাজারদুয়ারি বাবা মুর্শিদাবাদ, এই সমস্ত দূরের দিদিদের। আরও একটা দিদি আছে মণিপুর, আর একটা রাজস্থান, ওই তো সবাইকে বলছি তোমরা চিন্তা করো না, এই যে হাসি মুখটা দেখতে পেয়েছো না, এতে তোমরা খুশি হয়ে যাও। এখন এগুলো ঠিক করতে পেরেছি, এর জন্য আমি খুব খুশি। সত্যি আমি খুব চিন্তায় ছিলাম, তোমরা জানো না, ভীষণ চিন্তায় ঘুমাতে পারিনি যে কি করে কি হলো। আর একটুখানির জন্য, আর সুতপা এত দূর এগিয়ে এনে দিয়ে একদম তীরে এসে তরি ডুববে, তার জন্য আমার ভীষণ খারাপ লাগছিল, খুব কষ্টে ছিলাম জানো না। তো আজকে 3:30-এর সময় ঠিক হয়েছে। তা ওনাকে ফোন করেছি, আর পাশের বাড়ি সীমাদির বড়ি তো হচ্ছে যে ওনাকে ডেকে নিয়ে এসেছে, তা একটা লৌকিকতা তো আমার রয়েছে না, তো ফোন করেছি, উনিও খুশি হয়েছে। তারপরে সর্দিকে ফোন করে বললাম, সুতপাকে এখনও ফোন করে বলিনি, তবে একটা হচ্ছে SMS করে দিয়েছি, কারণ ও হচ্ছে জানতে পেরে খুশি হবে যে আমি ছিলাম না, যাই হোক যে করে হোক করতে তো পেরেছে, এটা হচ্ছে কথা। আর চলো তাহলে তোমাদের সবটা বললাম, তোমরা আর টেনশান করো না। আর পুরনো ভিডিও তোমরা সত্যিই দেখতে চাও না বলেছ, তবু পুরনোগুলোই যাবে এই দুদিন তিন দিন ধরে দেখতে থেকো। আর হচ্ছে যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে সারাক্ষণ আমি চড়ে বেরিয়েছি এদিক ওদিকে, বরমশাই সে বাজার করে নিয়ে এসে রেখে দিয়েছে ওখানে, মানে ভিডিও শ্যুট করতেও ইচ্ছা নেই। মন যখন ভেঙে যায় না তখন আর কিচ্ছু ভালো লাগে না, আমার কিছুই ভালো লাগছিল না। আর শুভজিৎকে দেখলেই আমার রাগ উঠে যাচ্ছে, মানে ওরা এই যে এত বড় একটা অসুবিধায় পড়েছি, ওরাও তো একটু কোনো চ্যানেল দেখতে পারে বা কিছু। আমি কান্না করে বলেছি যে আমার চ্যানেলটা উড়ে যাচ্ছে, তোরা একটু চেষ্টাও করছিস না। তারপরে ওই খুঁজে খুঁজে চ্যানেল বার করছে। আমার পার্টনার যে আমার সঙ্গে কাজ করে সে পর্যন্ত কতগুলো টেক চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছে, দিদি তুমি টেনশান করো না, এটা দেখো দেখো ঠিক হয়ে যাবে। সবাই মিলে সাহায্য করে আজকে এই জায়গায় এসেছি। তাই বলো তো, এই হাসিটা তো দরকারি, আর না হাসলে আর এই হাসি সারাক্ষণ থাকার চেষ্টা করতে থাকি, বলতে থেকেছিলাম যে তোমাদের কাছে সবসময় আমার মুখে হাসি দেখবে, তার জন্য কালো মুখ নিয়ে আর ভিডিও করিনি। মানে ওই রকম ঘটনা হয়ে যাওয়ার পরে আর ভিডিও করিনি। তোমার আগে যেগুলো শ্যুট করা থাকে তোমরা তো জানোই আমি চতুর্দিকে ব্যস্ত থাকি, তার জন্য দুদিনের আগের অ্যাডভান্স ভিডিও যাই, সেই দুদিনের ভিডিওই শ্যুট করা রয়েছে। তো চলো দেখতে থেকো, এর মধ্যে কত কিছু ঘটে গেছে। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পুরনো ভিডিওতে আগামী দিন নতুন সকালে। টাটা, সবাই ভালো থেকো। আবারও বলছি, চিন্তা করো না কেউ।